হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো।
এখানে কি কি করছো সোনা?
আমি সুস্মিতা, চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে।
তো কি নিয়ে দেখে নাও আমার বাবানটা, আমার সোনাটা কি নিয়ে গন্ধ শুচ্ছে। কি করছো, খেলা করছো? ভুলাচ্ছে, দেখা যাচ্ছে তোমাকে, বলো।
বন্ধুরা, এই যে আমি হাসপাতালে যাওয়ার জন্য আবার হয়ে গেছি রেডি। আর এই যে এখন বেরোবো, তো এই বাইরে আছে বৌদির খাবার। এই যে দেখো, এর মধ্যে নিয়ে নিয়েছি ভাত, তো এটাকে নিয়ে যাব। তো এই যে ব্যাগটা নিয়ে নিয়েছি, আর এই ব্যাগের মধ্যে করে নিয়ে নেবো এই ভাতটা।
মামারও কি ব্রাশ নিতে হবে?
না না, মামা চলে আসবে। তো চলো আমি বেরিয়ে পড়ি। তো আমি উঠে পড়েছি টোটোতে, আর এর মধ্যে আছে খাবার। তো চলো, তো আমি এখন বেরিয়েছি রাতে, এখন বাজে হচ্ছে আটটা। আর আমি এখন যাব হচ্ছে বৌদির কাছে হাসপাতালে। তো সারা রাত আমাকে থাকতে হবে। আর বৌদির স্যালাইনটা খুলে দিয়েছে, তো বৌদির জন্য তার জন্য কিছু খাবার নিয়ে যাচ্ছে, মানে হালকা পাতলা করে খাবার অল্প।
গেটের সামনে দাঁড়িয়ে আছে, আর আমি পৌঁছাতেই দেখছি দাদা দাঁড়িয়ে আছে চা নেওয়ার জন্য।
আর এদিকে দাদা হচ্ছে আমার জন্য দাঁড়িয়ে আছে।
তো এখান থেকে চা আর
কিছু খাবার নিয়ে আমরা চলে যাচ্ছি ভেতরে। তো চলো দেখতে থাকো।
তো বাড়ি থেকে আমি নিয়ে এসেছিলাম আলু সেদ্ধ ভাত,
মানে স্যালাইনটা খুলে দিয়েছে, এখন তো ডিসকভার খেতে পারবে না, তো বৌদি আলু সেদ্ধ ভাত খাচ্ছে। তো আমার বৌদি এখন দুদিন পরে ভাত খাচ্ছে, একটু সুস্থ সুস্থ ভাব। কালকে বৌদিকে নিয়ে যাওয়া হবে। তো বাড়ির থেকে সবাই ফোন করেছে বৌদিকে দেখাশোনা। ওই পিসি কই? তো ওর
এই কাপটা ওদিকে সরিয়ে দাও না, সব ওদিকে সরিয়ে দাও।
গলাটা হেভি মিষ্টি বৌদি, একটা খেতে পারছে।
ভাত খেলাম তো।
তো এদিকে আমাদের পাশে একজনের ফোনের টাইমটা সেট করে দিতে বলছিল আমাকে। তো অনেকদিন পরে বোতাম টেপা ফোনটা হাতে পেয়ে না মনে হচ্ছে হাতের মধ্যে কিছুই নেই, আর সেভাবে কিছু বুঝতে পারছিলাম না। তো অনেকক্ষণ পরে আস্তে আস্তে চেষ্টা করলাম, তো পেরে গেছে ওনার টাইমটা সেট করতে। তো আর এদিকে বৌদিকে বলছি, বৌদি তোমার হাতটা দাও একটু ধরি। তো বৌদির হাতটা অনেকটা উল্টো পাল্টা করে রেখেছিল, তো হাতটা ধরে একটু টিপে দিচ্ছিলাম। আর বৌদির হাতটা ধরে বলছে দেখো কেমন লাগছে। তো এই করতে করতে হয়ে গেছে এখন অনেক রাত, এখন বাজে হচ্ছে রাত দেড়টা, আর আমার আসছে না ঘুম। দেখো আশেপাশে মোটামুটি সবাই শুয়ে পড়েছে, আর আমি একাই জেগে আছি।
এদিকে সকালে উঠে আমরা
তো শুরু করে দিয়েছি ব্রাশ করা। আর এই যে আশেপাশে সবার ছুটি হওয়ার টাইম হয়ে গেছে, আর আমরা ব্রাশ ট্রাশ করে আমাদের জিনিসপত্রগুলো গুছিয়ে রেডি করে রাখছি।
কারণ হচ্ছে দুদিন
দিন ধরে বৌদি হসপিটালে ভর্তি আছে, আর বৌদির ভালো লাগছে না। বৌদি ভাবছে কখন বাড়ি যাব, কখন বাড়ি যাব। আর দেখতে দেখতে আমাদের ছুটির টাইম হয়েও গেল। আর আমাদের কিছু ওষুধ লিখে দিয়েছিল, তো দাদাকে দিয়ে দিলাম।
এই তো, হ্যাঁ হ্যাঁ
তো দাদা আগে চলে গেল ওষুধটা নিতে।
আর আমি জিনিসপত্রগুলো গুছিয়ে বৌদিকে নিয়ে বেরিয়ে পড়লাম।
তো এখানটা আমাদের ছুটি হয়ে গেছে, সব গোছানো।
তো তোমরা দেখতে থাকো।
আর এই যে দেখো,
এই রোদ্দুর টানা আমার গায়ে লাগলে পরে বেশ হয়ে গেল।
তো গাইস হয়ে গেছে আমাদের ছুটি, আর আমার বৌদি গেছে এই যে বাইকে করে বাড়িতে। ওই যে অটো স্ট্যান্ডে চলে আয়, ওই বাসের আগে চল, ওই তো বিনগরের আগে আগে চল, ওই আগে বিনগর আগে বিনগর আগে ওই চল, ওই আমাদের পাড়ার লোকজনই তো আছে। ওটা পেছনে বসা লাগবে বৌদি। হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, চল।
তোমার কার কি হয়েছে?
আমার সোনাকে কেমন লাগছে? এই আসো, চলে আসো চলে আসো। তো আমরা চলে এসেছি হসপিটাল থেকে বাড়িতে। আর মামাম এই যে চশমা পড়েছে, এদিকে আমার বৌদি করছে খাওয়া দাওয়া। তো এখন আমরা করবো খাওয়া দাওয়া। কি রান্না হচ্ছে এটা?
সজনে ডাঁটা তরকারি।
সজনে ডাঁটার তরকারি, মাছের তেল, মাছের ঝোল।
শরীরটা ভালো লাগছে না।
আর এই যে বড়মা রান্না করেছে। কি বলো? আরে বাবা রে বাবা, কি লম্বা আমার সোনাটা। দেখে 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 এদিকে এইদিকে এইদিকে। আরে বাবা ঘুমিয়ে পড়লো আমি শোনো।
তুমি বুঝে খাও।
আমি চলে এসেছি বাড়িতে। আর এই যে আমার পাপান জন্য কি হাই করো হাই করো হাই করো হাই করো।
খাবার দিয়ে আছে
হ্যাঁ এই একটু মন্ত্র পড়ে দাও তো।
বাবা।
এ তো আর তারপরে
চন্দ্রমা
হ্যাঁ
অঞ্জলি
এই বাবা বাবা ও বাবা, একবারে নমস্কার, ষষ্ঠাঙ্গে প্রণাম, তাই তো?
এসো বাবা, নমস্কার করতে চলি বাবা। ওরে বাবা, ওরে নমস্কার। ছেড়ে না, এটা ছেড়ে না, এটা খাওয়ার তা না।
এই না বলতো আমার মাথাটা আসলে দাও।
করে দেবে তাই বলে আমি গন্ধ চুকতে না।
তো এই যে এখন আমি শুয়ে আছি। আর এই শোনা কি করছো? খেলা করো খেলা।
এনো এনো বল না, এনো ভাই বল।
আচ্ছা তুমি এদিকে মন্ত্র শোনাও তো বাবা। ও বাবা এসো সচন্দনা করো তো দেখি।
ওই যে ওই যে বল, ওই যে এই দে দাদাকে দে, ভাইকে দে একটু।
এই তাহলে ভাইকে দে
এনো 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 এনো, তুমি এটা না
এক পারবো দে।
দে একটু দে, মা কামড়া
না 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 না, বলটা নাও, এই বলটা কার?
এ দিদি দে, দিদি একটু দাঁড়া দিচ্ছি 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 দিদি, দা দিদি।
হ্যাঁ বলতো দে না, দে না, ভাইকে একটু দাও, ভাইকে একটু দাও। দেবে দেবে। এদিকে বৌদির বাপের বাড়িতে সবাই এসেছে বৌদিকে দেখতে। তো বৌদির কাকি, কাকার মেয়ে সবাই এসেছে। আর এই যে দেখো আমি শুয়েছিলাম, উঠে যে বসে আছি, আর কারেন্টটাও নেই। এই যে এখন বৌদি একটু হেঁটে চলে বেড়াচ্ছে। আমার বৌদি সন্ধ্যে সন্ধ্যের ভাবটা হয়েই গেছে। আর মা নিয়ে এসেছে আমার খাবার। তো এখানটাই হচ্ছে কি ভেন্ডির তরকারি, আর এটা কি মিষ্টি কুমড়ো আলু দিয়ে নিরামিষ তরকারি। আজ হচ্ছে একাদশী। আর এখানটা হচ্ছে ডাল। তো সবার খাওয়া হয়ে গেছে, তো আমি এখন খেতে বসছি। তো চল আমি খেয়ে নিই, ঠিক আছে। আর আজ হচ্ছে একাদশী, তো একাদশীতে আমাদের বাড়িতে খাওয়া হয় নিরামিষ। তো দুপুরে হয়েছিলাম বড় মাদের ঘরে, আর এখন খাচ্ছে আমাদের বাড়িতে। তো বন্ধুরা আজ পড়েছে অসহ্য গরম, আর গরমের মধ্যে তো পুরো অস্থির লাগছে। হাসপাতাল থেকে এসে তো ঘুমিয়েছিলাম, তো বৌদিকেও ছুটি দিয়ে দিয়েছে। তো এই যে এখন দেখো আমার মাম্মাম এসেছে আমাদের বাড়িতে, আর কি হচ্ছে। মামা কি করছো তুমি?
তোমাকে পার করেছি,
এদিকে তাকাও, বলো কি করছো, একটু হাই গাইস করে দাও, বলো কিছু বলো তুমি সবাইকে।
পার করেছি।
তো আমার সোনা হচ্ছে নেল পালিশ পরিয়ে দিচ্ছে আমাকে, দেখো।
এতে গুণ দিতে কিছু হবে না তো।
আচ্ছা মুছে দিচ্ছি তো, কি হবে, আমার সোনা আমাকে ভালোবেসে যা করাবে তাই ভালো। তো দেখো কত মনোযোগ দিয়ে আমার সোনা আমার পায়ে দিচ্ছে নেল পালিশ পরিয়ে দেয়। তো মা তুমি যে আমার চুলটা হচ্ছে আশ্রয় দাও, নেল পালিশ পরিয়ে দিচ্ছ, তো তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি পারলাম।
তুমি পার্লার হবা? তা পার্লারের কাজ করবা তুমি?
হ্যাঁ,
বিউটিশিয়ান হবা তুমি? এদিকে দেখাও তুমি কি হবা বলো।
মিটু শিয়াল।
আমার সোনা বিউটিশিয়ান হবে। তাইলে আমার সোনা যে পার্লারের কাজ মানে সাজানো গোছানোতে এক্সপার্ট। আর আজকে প্রচুর গরম, বলার কিছু নেই। তো দেখো আমি পুরো পাগলের মতন হয়ে আছি। আর এই যে হাতের ফোসকাটা এদিকে হচ্ছে গলতে শুরু করেছে, দেখো কতগুলো করেছে, কতগুলো এই হাতে, এই হাতের মানে রান্না করতে গেলেই হবে। আর এদিকে ও ওর কাজটা করেই যাচ্ছে। আর দেখো খুব সুন্দর করে পড়াচ্ছে, পড়া। তো চলো ও পড়াতে থাকো। এদিকে পায়ে পড়ানো কমপ্লিট, আর এখন চলে এসেছি পা কমপ্লিট করে হাতে। তো কি হাতে কি মেহেন্দি করাচ্ছ নাকি তুমি?
হ্যাঁ, হাতে মন্দির পড়াচ্ছি।
আরে এইভাবে না, লম্বা লম্বা করে টানো।
না, আর কত লাগবে?
হ্যাঁ
আর কত লাগবে? মনে হয় খেয়ে ফেলবো নাকি?
কি খেয়ে ফেলবো?
তোমার লিপস্টিক।
তো বন্ধুরা এদিকে হচ্ছে হয়ে গেছে অনেক রাত, আর মা আমাকে খাওয়ার জন্য ডাকছিল। তো মাকে বললাম আমি খাবো না, তো মা বললো আয় আমি তোকে খাইয়ে দিচ্ছি। তো মা আমাকে খাইয়ে দিল। তো চলো গুড নাইট, আর ভিডিওটা বড় করবো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলে আসবে আবার একটা নতুন।